আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি দুই কন্যা সন্তানের ভরণ পোষণ করবে, লালন পালন করবে, সেই ব্যক্তি আর আমি জান্নাতে এভাবে পাশাপাশি অবস্থান করব। দুই আঙ্গুলির দ্বারা আল্লাহ রাসূল বুঝিয়েছেন, যেমন শাহাদাত আঙ্গুলি এবং মধ্যম আঙ্গুলি যেমন পাশাপাশি থাকে, ঠিক তেমনিভাবে সেই ব্যক্তি আর আমি জান্নাতের পাশাপাশি অবস্থান করব। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, মান আলা ইবনাতাইনি আও উখতাইনি আও সালাসান হাত্তা ইয়াবিন্না আও ইয়ামুতা আনহুন কুনতু আনা ওয়া হুয়া ফিল জান্নাতি কাহাতাইন। যে ব্যক্তি দুই কন্যা সন্তান অথবা দুই বোন, তিন কন্যা সন্তান অথবা তিন বোনের ভরণ পোষণ করবে, তাদেরকে লালন পালন করবে, দেখভাল করবে এবং সুশিক্ষায় শিক্ষিত করবে, আল্লাহর রাসূল বলেছেন সেই ব্যক্তি আর আমি জান্নাতে একসাথে থাকবো, জান্নাতে পাশাপাশি অবস্থান করব। বিশেষজ্ঞরা বলেছেন যে যদি কোনো ব্যক্তি এই প্রশ্ন করতো আল্লাহ রাসূলকে যে এক মেয়ে লালন পালন করলে কি এক্সট্রা কি ফজিলত, তো আল্লাহ রাসূল তার জন্য জান্নাতে সুসংবাদ দিতেন, তাকেও জান্নাতি বলে ঘোষণা করে দিতেন। আল্লাহ তাআলা আমাদেরকে মেয়েদের প্রতি আরও বেশি স্নেহশীল হওয়ার তৌফিক দান করেন।